সবাই বলছো দিদি তোমার ভিডিও আসছে না কেন? কি করে আসবে বলো? বেড়াতে বেরিয়ে বাড়ি ফিরলে যা হয়, রাজ্যের কাজ, তার মধ্যে কর্তার আবদার, ছুটির দিন পড়েছে। দেখো পিস পোলাও, এদিকে করেছি পরোটা, তার আবার তিন কোনা পরোটা চাই, সব গোল করলে হবে না, তারটা তিন কোনা, বুঝেছো? তার সাথে ছোলার ডাল, নারকোলটা আজকে ছিল না বলে নারকেল দিতে পারিনি, শুধুই ছোলার ডাল করেছি ঘি দিয়ে। আর তার সাথে দেখো ফ্রুট চাটনি, সেটা পরে দেখাচ্ছি। এবার দেখো চিকেন কষা, একা হাতে সব করতে হয় কিন্তু, কোটা বাটা রাঁধা সব একা হাতে। চিকেন কষা। এবার দেখো স্যালাড কেটেছি, স্যালাডটাকে মেখেছি নুন দিয়ে লঙ্কা দিয়ে ভালো করে মেখে রেখেছি। তার সাথে ফ্রুট চাটনি, আলু বখরা এনেছিল, তার সাথে করমচা সব দিয়ে ফ্রুট চাটনি আছে, লস্যি, হাতে পড়েছে ফোসকা, এই দেখো সেদিন মাছ ভাজতে গিয়ে আবার। আর ওই যে দেখতে পাচ্ছ এত রাশি রাশি জামা কাপড় জমে আছে, এগুলো সব অজয় কাচবে, কাচার পর মেলা তোলা ভাঁজ করে জায়গায় রাখা, কর্তা যদিও খুবই হেল্প করে। যাই হোক চলো আজকে ফ্রুট চাটনিটা দেখাই। আলু বখরা, করমচা আর টমেটো, তার সাথে দেবো একটু খেজুর আর একটু কাজু। এই আলু বখরাগুলো ইংলিশে বলে পাম, এগুলো খেতে কিন্তু খুব মিষ্টি, খুব সুন্দর হয় খেতে। জানি না তোমরা এটা কোনো দিন চাটনি করে খেয়েছো কি না। করমচাগুলো কিন্তু আরও লাল হয়, এখন সেই লাল টুকটুকে করমচা খুব একটা দেখতে পাওয়া যায় না। তো বাজারে যাই পেয়েছে তাই নিয়ে এসছে, খারাপ না, করমচাগুলো ভালোই ছিল। আর আমি শান্তিনিকেতন যাওয়ার আগেই এগুলো এনেছিল, আমি ফ্রিজে রেখে গেছিলাম, কারণ তখন চাটনি বানানোর আর সময় হয়নি, কাপড় চোপড় গোছানো, মানে খুব অল্প দিনের নোটিশেই এবার বেড়াতে গেছিলাম। তো চাটনি যেভাবে বানালাম, অল্প করে কড়াইতে সর্ষের তেল দিয়ে তার মধ্যে পাঁচ ফোড়ন দিয়েছিলাম, আর তারপরে এই আলু বখরা, করমচা, টমেটো, কাজু, এগুলো সমস্ত কিছুই সব কিছু দিয়েই আর কি, কাজুটা বাদ দিয়ে সব কিছু দিয়ে প্রেশারে সিটি মেরে নিয়েছিলাম। আর তারপরে একটু চিনি মিশিয়ে কড়াইতে নেড়ে নেওয়া, ঘন ঘন বেশ সুন্দর হয় এই চাটনিটা, তোমরা করে খেতে পারো, আমাদের তো খুবই ভালো লাগলো খেতে। আর শান্তিনিকেতনের ব্লগ নিয়ে অবশ্যই আসবো, কারণ অনেক ছবি তুলেছি, অনেক ভিডিও তুলেছি, সব জমে আছে, তোমাদের সব গল্পই বলবো, কিন্তু একটু হাতে সময় নিয়ে, কারণ আমি তো বড় বড় ব্লগ করি, তাই একটু সময় চাই। ভালো থেকো বন্ধুরা, দেখতে থাকো গল্প হলেও সত্যি। নমস্কার।